Good morning guys, আজ সকাল সকাল তোমাদের কাছে চলে এলাম একটা নতুন সুন্দর একটা ভ্লগ নিয়ে। তো আজকে ব্রেকফাস্টের সাথেই তোমাদের ভ্লগটা স্টার্ট করলাম। তো আজকে একটা অন্যরকম <clears throat> breakfast বানালাম। তো চলো তোমাদেরকে দেখাই কি ব্রেকফাস্ট বানালাম আজকে। এই দেখো, নর্মাল বাঙালি স্টাইলে আলু পেঁয়াজ দিয়ে চাউমিন বানালাম। বেশি কিছু দিইনি, ডিম দিইনি, নর্মাল আলু পেঁয়াজ দিয়ে, যেটা বাঙালির ঘরে ঘরে যেরকম চাউমিন হয় ঠিক সেরকম একটা চাউমিন বানালাম ব্রেকফাস্টে। তো আজকে ব্রেকফাস্টটা জাস্ট জমে যাবে, চটপট খেয়ে নেওয়া যাক। তো চলো চটপট তিনটে থালায় আমি বেড়ে নিই খাবারটা। আমি ছেলে মেয়ে আমরা খেয়ে নেবো, ব্রেকফাস্ট করে নেবো। আমি অল্প খাবো জাস্ট টেস্ট করার জন্য, ওদের দুজনের জন্য একটু বেশি করে দেবো ওরা, কারণ আমি খুব একটা ফাস্টফুড খাই না, কিন্তু দেখছি অনেকটাই বেশি হয়ে গেল, তার জন্য একটু জাস্ট টেস্ট করবো, কারণ ওরা দুজন এতটা খেতে পারবে না। তো জাস্ট আমি একটু খাবো, তো ব্রেকফাস্টটা এইভাবেই সেরে নেবো। তো চলো ব্লগটা কন্টিনিউ করতে থাকো। এই যে বন্ধুরা, আমি দুটো প্লেট সাজিয়ে নিয়েছি। এই দেখো, টমেটো ইয়ে চাউমিনের ওপরে টমেটো কি বলে ফেলছিলাম, চাউমিনের ওপরে শসা কুচি কুচি দিয়ে দিয়েছি, তাতে কি শসাতে হজম হতেও সাহায্য করবে, আর দেখতেও বেশ ভালো, খেতেও বেশ ভালো লাগে। দুটো প্লেটে সাজিয়ে, ও ছোটো তাই ও কম কম শসা দিয়েছি, ও বড় তো একটু বেশি শসা দিয়েছি। আর ওরা সস খুব একটা পছন্দ করে না, বড়টা তাও খায় সস, ছোটোটা একেবারেই সস খায় না। এই দেখো দুজনে খেতে বসে, ও একজন তো জামা টামা পরেনি কিছু, গরম লেগে গেছে, তো কিছু মনে করো না কেউ। তো বড়টা একটু সসটা আসলে ভুল করে না ডিপ ফ্রিজে রাখা হয়ে গেছিলো, তো সসটা গলবে তারপরও একটু সস নেবে। এই দেখো দু ভাই বোন খাচ্ছে, আস্তে আস্তে খেয়ে নি করে। এই দেখো সুন্দর হয়েছে না দেখতে বেশ চাউমিনটা, ভালো হয়েছে বাবু, পছন্দ হয়েছে? আজকে ব্রেকফাস্ট পছন্দ হয়েছে? ওরা চটপট মজা করে খেয়ে নিক। এই যে বন্ধুরা, ছেলে মেয়েদের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। আমি ভাবলাম খাবো চাউমিনটা, কিন্তু খেলাম না, ভাল লাগলো না। মানে ভাল লাগলো না বলতে, হ্যাঁ খুব একটা ইয়ে জিনিস খাই না না, যে এই যে বেড়ে গেল চাউমিন। থাক, ছেলে বললো পরে গরম করে দিবে ছেলেকে, আবার পরে খেয়ে নেবো। এখন ছেলে আবার বায়না ধরেছে যে মা আজকে আজকে বাড়িতে আসলে কেউ নেই, তো তিনজন আছে, তো বলছে মা সেরকম রান্না বান্না করতে হয় না, বিরিয়ানি অর্ডার করে দাও। তো বাইরে গিয়ে খেতে, বাট আমার ভালো লাগে না এত তেল মশলা খাবার খেতে, তো মাসে একবার তাও ঠিক আছে, কিন্তু খুব একটা বাইরের খাবার খাই না নইলে। তো আমি ভাত বসালাম, এই যে ভাত বসিয়ে দিয়েছি। তো ভাবছি সব ভাতে ভাতে দেবো। এই যে কুমড়োটা ছাড়িয়ে রাখলাম, হাফটা একটু ফুটুক, কুমড়ো ভাতে দেবো, আলু ভাতে দেবো, কুমড়ো আলু দিয়ে ভাতে মেখে নেবো, মুসুরি ভাতে দিয়ে দেবো, মানে ভাতে ভাতে ভাত খেয়ে নেবো। আর এই যে মাছ, মাছটাও বের করে রেখেছি, মাছটা জলে ভিজেছিল, জল দিয়ে রেখে দিয়েছি, মাছটা বরফটা ছেড়ে যাক।
মাছ ভাজবো, এই নর্মাল খাবার আছে, কুমড়ো আলু ভাতে মাখা, মাছ ভাজা, গরম গরম মাছ ভাজা আর মুসুরি ভাতেটা বেশ একটু পেঁয়াজ লঙ্কা টঙ্কা দিয়ে মেখে দেবো, ব্যাস ওই দিয়েই আমাদের আজকে দুপুরে গরম ভাত ভাত খাওয়া হয়ে যাবে। আর এই যে ছেলে মেয়েদের যদি বিরিয়ানি অর্ডার করি তো ওরা বিরিয়ানি খেয়ে নেবে আর একটু একটু করে ভাত খেয়ে নেবে, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো আজকে আর সেরকম রান্নাবান্নার চাপ নেই, হালকার মধ্যে দিয়ে যেটুকু না করলে নয় সেটুকু। তো চলো মেয়েটাকে এবার স্নান করাবো, ছেলেকে স্নান করাবো, কাজ আছে, আমি নিজে স্নান করব, মেয়েকে আবার টিউশন আছে, টিউশন দিতে যাব। তো পরপর টুকটাক কাজগুলো করতে থাকি, তোমরা আমার সাথে থেকো। চলো। এই যে বন্ধুরা স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরকে জল দিলাম। তো রান্না বান্না আজকে সেরকম কিছুই করিনি, একদম ফাঁকিবাজি রান্না করেছি।
হ্যালো।
তো কিছুই মানে একেবারেই কিছুই নাই রান্নার মধ্যে। তো ছেলে বলছে বিরিয়ানি খাবো, দুপুরবেলা বলছে মা বিরিয়ানি অর্ডার করো, বিরিয়ানি খাবো। তো আমি ভাত করেছি, আমার সবসময় এত তেলের জিনিস ভালো লাগে না, আমি ভাতে ভাতে ভাত করে নিয়েছি। মেয়েটাও একটু ভাত খাবে, একটু বিরিয়ানি খাবে, আর ছেলে বলছে বিরিয়ানি খাবে। তো দেখি দু প্লেট বিরিয়ানি অর্ডার করে দেবো, তাহলে মোটামুটি হয়ে যাবে। ছেলে মেয়ে আমার একটু ব্যাস হয়ে যাবে, সবার মিলে হয়ে যাবে। তো ওই বিরিয়ানি খেয়ে নেবো আজকে দুপুরবেলা লাঞ্চে, ব্যাস কোনো ঝামেলা নেই। তারপর আবার রাতের কথা রাতে দেখা যাবে, তাই না? রাতের জন্য আবার চিন্তা ভাবনা করতে হবে যে রাতে কী করবো না করবো। রাতে তখন কী খাবো? রুটি। রাতে রুটি খাবো, রাতে রুটি করবো, রুটি খাবো। আর লাঞ্চে বিরিয়ানি খেয়ে নেবো, বিরিয়ানি খেয়ে নেবো।
বিরিয়ানি।
ঠাকুরকে জল টল দেওয়া হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে একটা দশ। তো দেখি অর্ডার করি, অর্ডার আসতে তো মোটামুটি আধ ঘন্টা টাইম লাগবে। ছেলে এখনও স্নান করেনি, পড়ে টরে একটু বন্ধুদের সাথে ক্রিকেট খেলতে গেছিলো, ক্রিকেট টিকেট খেলে এলো, এখনও স্নান করেনি, স্নান করবে, তারপর আমি তখন গিয়ে অর্ডার দিয়ে দিই, ব্যাস তাহলে আধ ঘন্টার মধ্যে চলেও আসবে, ঠিক টাইমে লাঞ্চও হয়ে যাবে। তো চলো আমি অর্ডারটা চটপট দিয়ে নিই, বিরিয়ানি এলে তোমাদের সাথে শেয়ার করবো। এই যে বিরিয়ানি চলে এসেছে, বিরিয়ানি খাচ্ছে। এক প্লেট দু প্লেট দিয়েছিলাম, তো এক প্লেট মানে একটু একটু ভাত খাওয়া হয়েছে যেহেতু এক প্লেট খাচ্ছে, মানে এক প্লেটটাই ভাগাভাগি করে তিনজনে আবার খাবো, আবার এক প্লেট রাতে খেয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। এই দেখো ভাল লাগছে তো খেতে, খুব আনন্দ বিরিয়ানি খেতে পেয়েছে আজকে। আর এই যে একটু ভাগ ভাগ করা আছে, তো চলো চটপট খেয়ে নিই।
জয় মা কি জয়, জয় মা কি জয়। দেখি ছবিটা কেমন হয়েছে।
সে দুজনে একসাথে বিকেলবেলা খেলছে, খেলছিল, খেলতে খেলতে আবার চুপ করে গেল।
আকাশটা দেখতে পেয়েছো কি সুন্দর, মনে হচ্ছে কোমল স্নিগ্ধ, হালকা সন্ধে হয়নি তাও লাইট দিয়ে দিয়েছে। এই যে দূরে সব বাচ্চারা খেলা করছে। এটা আমাদের বাড়ির বাইরেটা, এই যে রোড গেট, এই যে বাচ্চাগুলো নাচছে। আমার মেয়েটা আর ওরা একটা বান্ধবী, ওর থেকে বেশ বড়, তো ওরা এখন দুজনে নাচানাচি করছে। এই যে বিকেলবেলা তোমাদের সাথে গল্প করতে চলে এলাম। বিকেলবেলা কি করবো, এই যে আমাদের পেছনে একটা বজরংবলীর মন্দির আছে, মেয়েগুলো খেলছে দেখালাম।
আমি তো দেখতেই পাচ্ছি না ঠাকুরের চোখটা, ঠাকুরের মুখ, ঠাকুরের পা দেখতে পাচ্ছি না।
সারাদিন কি করব, কি যে ভিডিও দেবো তোমাদের কিছুই বুঝতে পারছি না, তো যা পারছি তাই ভিডিও করছি, তোমরা দেখো প্লিজ ভিডিওগুলো।
আমি দেখতে পাচ্ছি। ওই দেখ আমি পাখি উঠতে দেখছি,
এই দেখো আমার বাইরেটা, এই দেখো, এই দেখো, এই দেখো একটা বজরংবলী মন্দির, ওই দেখো একটা মন্দির আছে।
তুই দেখতে পাচ্ছি না। মা সরস্বতী তোকে লাগিয়ে হয়ে গেছে, দুর্গা লাগিয়ে হয়ে গেছে, কালী লাগিয়ে হয়ে গেছে, মা সরস্বতী লাগিয়ে হয়ে গেছে।
তো চলো দেখতে থাকো।
চোখ দিয়ে দেখতে আমাদেরকে।
হাই গাইস, তো তোমরা ভাবতে পারো এ আবার কে এই ভিডিওটা এন্ড করতে চলে এলো। আমি হচ্ছি ওর বোন, নিজের বোন। তো আজকে হঠাৎ এসছিলাম একটু গল্প গুজব করে, তো সন্ধ্যাটা কেটে গেল। আমি দিদিভাইকে বললাম তো যে তোর ভিডিওটা আমি এন্ড করে দিই, তাই ভালোই দিনটা কাটলো। চল আর সবাই মিলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, খুব ভালো মিষ্টি মেয়ে।
এই যে সবাই মিলে আজকে,
আর এই দুষ্টুটা, এদের একটু কারনামাগুলো দেখার জন্য। আর আরেকজন ও এখন ব্যস্ত আছে, ও ড্রয়িং ফ্রয়িং নিয়ে ব্যস্ত আছে।
ওই যে ও এখন ড্রয়িং এ ব্যস্ত আছে।
তো ঠিক আছে সবাই, চলো tata, good night.
Tata tata, bye bye, good night and sweet dream. আবার নতুন কোনো ব্লগে।